দয়ার সাগর নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা কত দিল যন্ত্রণা। দয়ার সাগর নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা কত দিল যন্ত্রণা। শত শত কাফের ছিল, শত শত কাফের ছিল, নবীজি ছিলেন একজনায়, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। না পাকেরা মারে পাথর দয়ার নবীর বদনে, একটু জায়গা বাদ ছিল না পাথরেরই আঘাতে, একটু জায়গা বাদ ছিল না পাথরেরই আঘাতে। রক্ত মাখা দয়ার নবী, রক্ত মাখা দয়ার নবী, খামখেয়ালি করলেন না। দুঃখে দুঃখে দিন কাটাইলেন, দুঃখে দুঃখে দিন কাটাইলেন, সুখের চিন্তা করলেন না। দয়ার সাগর নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা কত দিল যন্ত্রণা। বিনা দোষে নিষ্ঠুরেরা কত দিল যন্ত্রণা। নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমার এমন একটা চাটাইয়ের উপরে নবীজি শুয়ে আছেন, যে চাটাইয়ের উপরে আল্লাহ রাসূল শুয়ে থাকা অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহ রাসূলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চাটার উপরে শুয়ে আছেন আল্লাহর নবী, আপনার পিছনে কতগুলো দাগ পড়ে গেছে। আল্লাহর নবী গো, আপনাকে একটা তাকিয়ার ব্যবস্থা করে দিই, একটা বিছানার ব্যবস্থা করে দিই, একটা চাদরের ব্যবস্থা করে দিই। আমার নবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর তুমি জেনে রাখো, আমি আল্লাহর কাছে যদি চাইতাম আল্লাহ উহুদ পাহাড়কে সোনা দিয়ে আমাকে দিয়ে দিতেন। আমি আল্লাহর কাছে মাল চাইনি, আমি আল্লাহর কাছে ধন চাইনি, টাকা চাইনি। উমর জেনে রাখো, উমর মরে যাব, মরে যাওয়ার পর আমার কবরে যদি আরাম হয়ে যায়, আমি জান্নাত যদি যেতে পারি, আমার জীবনের আরমানটা, কষ্টটা সব ভুলে যাব। নারায়ে তাকবীর। তাহলে দুনিয়ার সঙ্গে কোনো মাতলাব করার কোনো দরকারই নাই। কেন এত ফিকিরে পড়ে গেছে? কেন আজকে দুনিয়ার মাটিতে আজ দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন? আমরা সবাই আল্লাহর সঙ্গে স্বীকার করেছিলাম, আমরা অস্বীকার করিনি। বাবাজি ভাইরা, মা বোনেরা, বিশেষ করে এই এলাকার মা বোনদেরকে বলছি, আপনারা পর্দাতে আসুন। আর রে ভাই, যে মেলা চলছে রে ভাই, পশ্চিম বাংলা আমি এমন কোন জায়গা ঘুরতে বাকি না। আমাকে লাগছে দ্বিতীয় কলকাতা মনে করা চলবে, সেটার নাম হচ্ছে আপনার হতে পারে কালিয়াচক, দ্বিতীয় কলকাতা। আর তৃতীয় যদি কলকাতা মনে করেন 3 নম্বরে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় কি হয় না, ওই ফার্স্ট সেকেন্ড থার্ডে যদি 3 নম্বর নিয়ে আসেন, আপনাদের পার্শ্ববর্তী ধুলিয়ান। এই যে ঈদের নামাজ যাহা হয়ে গেছে, ছেলে আর মেয়ের কোনো আপনার চলাফেরা রাস্তা গোলমাল, কোন রাস্তা দিয়ে ছেলে যাচ্ছে আর কোন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। এরা মনে করছে মরে যাওয়ার পর কি হবে, পিটবে। যার কবরে পিটবে ওই না বুঝবে জি। আপনার শরীরের একটা ব্যথা মনে করে একটা ফোড়া উঠেছে, আমরা বিষফোড়া বলি কি বলি না? একটা শরীরের যদি কোনো একটা বিষফোড়া বা ফোট উঠে, তো ওই ফোটের বিষটা জ্বালাটা আমার মতো লোক বুঝতে পারবে যদি আমাকে হয়েছে। আপনাকে যদি হয়, আপনার শরীরটা কত তাজা, কত শক্তিশালী, কন্টেলের মতো ওজন, এক কন্টেল ওজন মানুষ, অথচ আপনাকে একটা সামান্য ফোট বালা দিয়ে, সামান্য একটা বিষ ফোড়া দিয়ে আপনার শরীরটাকে লুজ করে দিয়েছে, করেনি? আপনার শরীরটাকে লুজ করে দিয়েছে। কারণ সমস্ত শরীরের, আমার সমস্ত শরীরটাকে দেখে লাগছে যে আমার এমন হয়ে গেছে যে আর আমার ব্যথা সহ্য করতে পারছি না। বাবাজি ভাই, এটা সামান্য একটা ফোট বালা দিয়ে, সামান্য একটা বিস্ফোরা দিয়ে আমার রব্বুল আলামিন বলছে, বান্দা তোমাকে একটা ফোড়া দিয়ে তোমাকে চেতন করেছি আমি। আমার রব্বুল আলামিন বলছেন, এমন একটা পবিত্র মাহে রমজান মাসটাকে পার করে দিয়েছে, যত মুসলমান পার করে দিয়েছে, অনেক মুসলমান আছে যারা পার করে দিয়েছে, শুধু এমনি পার করে দিয়েছে, কারণ পার করাটা তাদের লাভ হয়নি। আবার কত মুসলমান পার করে দিয়েছে, তারা সম্মান দিয়েছে, তারা মর্যাদা দিয়েছে, তারা সম্মান মর্যাদার সাথে সম্মানের সহিত তারা বিদায় করে দিয়েছে, তারা পরকালে জান্নাতে চলে যাবে। কত মাস্তান ছিলেন দেখা যেত, কত আপনি গন্ডা গার্দি শক্তিশালী, এই রমজানের রোজা গেল রে ভাই, জানিয়ে গেল। শরীরকে বলছে আয়, আল্লাহ বলছে বান্দা একবার মোকাবিলা করো তো, পবিত্র মাহে রমজান একটা রোজা রেখে দেখো তো, রোজার কি মহব্বত, রোজার কি ভালোবাসা। তোমরা তো রোজা করলে না, সিয়াম করলে না, ওরে ওই লোকটাকে জিজ্ঞাসা করো যারা পরকালকে বিশ্বাস করে, কবরকে যারা বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে, কবরে আযাবকে বিশ্বাস করে, তারাকে বলো ভাই রোজাটা কেমন রেখেছো? বলছে ভাই শরীরের যা শক্তি ছিল ভাই, একটা দিন সকালে যেটা সন্ধ্যা থেকে নিয়ে অনাহারে ছিলাম, আল্লাহ আকবার, একটা দিন গেল ভাই, এক একটা দিনটাকে পার করে দিয়েছিলাম, তবুও জীবনে এটাই আশা করেছিলাম মা বোন, আমি রোজা রেখে যদি মারা যায়, আমার আল্লাহ আমাকে রোজাতে ইফতারি করাবে, পানি পান করাবে, আমার আল্লাহ সেই দিন জান্নাতের ভিতরে আমাকে পানি পান করাবে। এত বড় নিয়ামত, এত বড় ভাগ্যশীল, এত বড় মূল্যবান কে পাবে? যারা জীবনের মাটিতে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা দিতে পেরেছে। বাবাজি ভাই আমার, আব্দুল্লাহ বিন মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জিহাদের ময়দানে জিহাদ করছেন, শহীদ হয়ে গেলেন। মৃত্যুবরণ করার সময় এমন সময় আত্মীয় স্বজনেরা সবাই বন্ধু বান্ধব এসে বলে, ভাই রে এখন রোজাটা তুমি ভেঙে দাও, সিয়ামটা ভেঙে দাও ভাই, কারণ পানি পান করে নাও। লোকটা বলছে না, পানি পান করব না, আমার আল্লাহ যদি রাজি থাকে আমাকে আল্লাহ সেই দিন পানি পান করাবে। এই মায়া মমতা কার? আমার বাবাজি ভাইরা, মা খালা বেটি বোনেরা, আমি যে বিষয়ের উপরে একটু আলোচনা করব মনে করছি, আজ কি ব্যাপার আপনাদেরকে বলি, যারা মার্কেটের ভিতরে আছেন বাবাজি ভাইরা একটু আসার চেষ্টা করুন।
আমরা এমন একটা স্তরে, এমন একটা জায়গাতে ছিলাম, যেই জায়গাটাতে আমরা পার করে আসছি এটা মানুষ জানে না আমরা কোন জায়গাতে ছিলাম। বাবাজি ভাই আমার, আমরা যেটা প্রথম জগতে যখন ছিলাম, যেই জগৎটার নাম হলো আলামে আরওয়া, এমন একটা জগৎ ছিল যে জগতে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বান্দার সঙ্গে কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন, বান্দা তোমরা বলো তো, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের মাবুদ নয়? আমি কি তোমাদের আল্লাহ নয়? আমি কি তোমাদের খোদা নয়? সমস্ত আত্মা আল্লাহকে বলেছিল মাবুদ। ক্বালু বালা, রব্বুল আলামিন আমরা স্বীকার করিলাম তুমি আমাদের রব, তুমি আমাদের মাবুদ, তুমি আমাদের খোদা, তুমি আমাদের আল্লাহ। আমরা সবাই স্বীকার করে এসেছি। বাবাজি ভাই আমার, প্রথম জগৎটাকে পার করলাম, সেই জগৎটার নাম হচ্ছে আলামে আরওয়াহ। এই এক নম্বর জগতে আমরা ছিলাম। দ্বিতীয় নম্বর জগতে আসছি, যেই জগৎটার নাম হচ্ছে মায়ের জগৎ। এই জগতে আমরা কিভাবে এলাম? আমার রব্বুল আলামিন নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী আমার বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমার বিশ্ব নবীজি বলছেন, স্বামী স্ত্রী জীবনে যেটা সংঘর্ষ হয়, যেই পানিটা মায়ের পেটে চলে যায় সেটা নুতফা আকারে রাখা হয়, সেখানে একদিন নয় দুই দিন নয়, যখন 120 দিন যখন কমপ্লিট হয়ে যায়, পানিটা ব্লাড তৈরি হয়, খুন তৈরি হয়, মাংস তৈরি হয়। সেখানে চারটা কথা আল্লাহ রাব্বুল আলামিন সে মায়ের পেটে আল্লাহ পাক লিখে দেন। একজন ফারিস্তা মুকাররর করে দেন, যাও ফারিস্তা চলে যাও, সেখানে তুমি চলে যেয়ে চারটা কথা বলে দাও। এক নম্বর হলো মানুষের রুজি, মানুষের খাবার ব্যবস্থা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনার আমার জন্য খাবারের ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলছে বান্দা চিন্তা করিও না। দ্বিতীয় নম্বর, মানুষের নসিবে জান্নাত জাহান্নাম কি আছে এটা কেউ বলতে পারে না, তাকদীরে কি আপনার আছে। বাবাজি ভাই, মরণ এটা কোনো মানুষ গ্যারেন্টি দিতে পারবে যে লোকটা মারা যাবে, কখন কে চলে যাবে? এত যে মানুষ মারা যাচ্ছে, অতএব অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল। আসা যাওয়াটা একটা দুনিয়ার নীতি, অথচ মানুষ তারা বুঝতে পারে না এসেছি আবার চলে যাব একা, এটা কেন আমরা চিন্তা করতে পারি না। বাবাজি ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতানা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছে, পৃথিবীর মানুষেরা, তোমরা মারা ছিলে, তোমরা মৃত্যু ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করলাম। পৃথিবীর মানুষ জেনে রাখো, আমি মরার পরে তোমাকে জীবিত করেছি, তারপরে তোমাকে হায়াত দিয়েছি, আবার হায়াতের পরে আবার তোমাকে জীবিত করেছি। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে জীবিত হয়ে ময়দানে হাসরে যেতে হবে। তাই বাবাজি ভাই আমার, মানুষের মরণ হলো দুইবার আর হায়াত হলো দুইবার। মানুষ দুইবার মারা যাবে, মানুষ দুইবার জীবিত হবে। এটা আসা যাওয়া একটা দুনিয়ার নীতি। মানুষ আসবে, আবার মানুষ চলে যাবে। অতএব আমরা চলে যাচ্ছি, শুধু শূন্য হাতে চলে গেলে পরকাল অন্ধকার হবে, পরকালে লাভ হবে না। আমার বাবাজি ভাইয়েরা, হাইরে মরণ, যেই মরণের কথা একবারও চিন্তা করতে পারলাম না। কি আল্লাহ, দুনিয়াতে এসেছিলাম অনেক মানুষ, আজ কোথায় কে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, কে পুষ্কুনিতে ডুবে মারা যাচ্ছে, কে গাড়িতে চাপা পড়ে মারা যাচ্ছে। অথচ অনেক মানুষ দেখা সত্ত্বেও মানুষ শিক্ষা অর্জন করছেন না, কারণ আপনি ভয় করছেন না, ডর করছেন না। আমার বাবাজি ভাই আমার, আমার রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছে, যার ভিতরে আত্মা আছে, যার ভিতরে রূহ আছে, তাকে মৃত্যুর স্বাদ, মৃত্যুর পিয়ালা চিখতে হবে। এতে কোনো সুন্দর অবকাশ নাই। মানুষ মরণের হাত থেকে কোনো মানুষ পরিত্রাণ পাবে না, নাজাত পাবে না, কারণ মানুষকে মৌতের স্বাদ, মৌতের পিয়ালা চিখতে হবে। নারায়ে তাকবীর। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এতটিক মানুষ দুনিয়ার মার্কেটে দেখেন, আর এই ঠিককে পাওয়া গেছে। বাবাজি ভাই, আরে আল্লাহর অভিশাপ আসবে ওই সব লোকের ওপরে। মার্কেট বাজারটাতে ঘুরছে, কি আনন্দ, আর পরকাল জিরো। দুনিয়ার মাটিতে হিরো হতে পারে, মরার পরে জিরো ছাড়া নম্বর আসবে না, তারা শূন্য হাতে চলে যাবে। শূন্য মানে পরীক্ষায় নম্বর না পেলে জাহান্নাম যেতে হবে।